শুধু দর্শক মণ্ডলী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমার পাশে বসে আছে যে ছেলেটি, এই ছেলেটির নাম হাফিজ। এই ছেলেটির বাড়ি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার পাংশা পৌরসভার কুড়াপাড়া গ্রামে। এই ছেলেটি একটা পাখি প্রেমিক ছেলে। বিভিন্ন জায়গা থেকে সে পাখি সংগ্রহ করে এবং পাখিকে সে পোষে বা পোষ মানায়। লক্ষ্য করে দেখুন, এই ছেলেটির পাশে হাতে দুইটি ঘুঘু পাখি রয়েছে। এই দুইটা ঘুঘু পাখিকে সে সংগ্রহ করেছে। সে চাচ্ছে এই ঘুঘু পাখি দুইটিকে পোষ মানানো। আপনাদের উদ্দেশ্যে দেখাতে চাচ্ছি যে এই ঘুঘু পাখিটি আমার হাতে থাকে কিনা একটু লক্ষ্য করে দেখুন। পাখিটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এই পাখি প্রেমিক ছেলেটার সঙ্গে এখন কথা বলবো, একটু লক্ষ্য করে তার কথাবার্তা শুনি। তোমার নাম কি?
মোহাম্মদ হাফিজ।
তুমি কোন ক্লাসে পড়ো?
নাইনি।
নাইনে পড়ো। তুমি কি একজন পাখি প্রেমিক ছেলে?
জি।
তুমি কি পাখি পছন্দ করো?
জি।
আচ্ছা, এই পাখি দুইটা তুমি কি খুব ছোট সময় সংগ্রহ করেছো?
জি।
কত ছোট ছিল হাতে দেখাও।
এইটুক যখন।
এতটুক ছিল। তো এত ছোট এটা পাখির বাচ্চা, এটা কি পাখি?
এটা ঘুঘু।
এটা ঘুঘু পাখির বাচ্চা। তো তুমি এত ছোট ঘুঘু পাখির বাচ্চা সংগ্রহ করে এভাবে বাঁচিয়ে রাখলে কিভাবে এই শীতের মধ্যে?
এই শীতের মধ্যে তুলোর ভিতর জড়িয়ে এই অনেক যত্ন করেছি, তুলোর ভিতর জড়িয়ে খ্যার ম্যার দিয়ে পেঁচায় পুষে রাখছি।
ও, তুমি এই পাখির বাচ্চাকে তুলোর মধ্যে যত্ন করে রাখতে এবং চারপাশে খ্যার দিয়ে দিতে, যাতে কোনো বাতাস না লাগে, কোনো অসুস্থ না হয়।
জি।
খাবার হিসেবে একে কি কি দিতে?
চাল, তারপর সর্ষে, ধান।
চাল, সরিষা, ধান এগুলো খেতে দিতে।
জি।
আচ্ছা, এগুলো তো নিজে নিজে খেতে পারে না, তখন তুমি কি করতে?
সেখন আমি যে এরকম করে হাত দিয়ে ই করে যে এরকম করে গলার ভিতর।
ও, মানে মুখটা হাত দিয়ে হা করে ধরে ওর মধ্যে খাবার দিয়ে দিতে।
জি।
আর দিনে কয় ফিরে খাবার দাও তুমি?
দিনে 3 বার।
তিনবার খাবার দাও। আচ্ছা, পানি কি এর সামনে রেখে দাও নাকি পানিও খাওয়া দিতে হয়?
পানি ওই সিরিজ দিয়ে খাওয়া দিই।
ও আচ্ছা, দর্শক চিন্তা করেন কতটা মানুষের বাচ্চাকে যতটা যত্ন সহকারে পালন করে, ঠিক এই হাফিজ এই ঘুঘুর বাচ্চাকে সেই একইভাবে পালন করেছে। সে প্রতিদিন তিন বেলা করে তাকে পানি খাওয়ায় ওই ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে, এবং প্রতিদিন তিন বেলা করে খাবার খাওয়ায়, সরিষা খাওয়ায়, ধান খাওয়ায়, তারপরে চাউল খাওয়ায়। আসলে এই প্রকৃতিতে বিভিন্ন রকম প্রেমিক রয়েছে, মানুষ প্রেমিক, পশু প্রেমিক, তারপরে পাখি প্রেমিক, মাছ প্রেমিক। অবশ্যই অবশ্যই এই যে ছেলেটা, এই ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং এই ছেলেটা যেন বিভিন্নভাবে পশু পাখির উপর প্রেম থাকে, পশু পাখির উপর ভালোবাসা থাকে। আচ্ছা, তুমি এই পাখিটাকে কি পোষ মানাতে চাও?
জি।
এই পাখিকে তুমি কথা বলাতে চাও?
ইনশাল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করবো। পাখি কি আসলে সে ঘুঘু পাখি কি কথা বলে?
এটা জানি না, আমি দেখতে চাই।
ও, তুমি জানো না যে ঘুঘু পাখি কথা বলে কিনা, তবে তুমি তোমার চেষ্টা অব্যাহত রাখবা যে আসলে ঘুঘু পাখিকে কথা বলানো যায় কিনা। ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত তুমি কত জোড়া বা কত পিস বা এই ঘুঘু পাখি সংগ্রহ করেছো?
4-5 জোড়া, 9 পিস, 9-10 পিস।
মানে 4-5 জোড়া অথবা 9-10 পিস সংগ্রহ করেছো। তুমি কি প্রত্যেকটি পাখিকেই এভাবে লালন পালন করো?
জি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তোমার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তুমি একটা ছোট বাচ্চা হয়ে ক্লাস 9-এ পড়ো, তুমি পাখি প্রেমিক মানুষ, তুমি পাখিকে সংগ্রহ করো এবং এই পাখি বড় হওয়ার পরে কি তুমি ছেড়ে দাও?
ছেড়ে দেবো না।
ও, তোমার চিন্তা আছে যে এই পাখিটাকে তুমি জবাই দিয়ে না খেয়ে বড় হওয়ার পরে তুমি এই পাখি প্রকৃতিতে ছেড়ে দেবে এবং তুমি দেখতে চাও যে ছেড়ে দেওয়ার পর ভালোবেসে ও তোমার কাছে ফেরত আসে কিনা।
জি। জি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। তুমি মানুষ ইসে তোমার ময়না পাখি পোষে, টিয়া পাখি পোষে, তুমি ময়না টিয়া পাখি না পুষে তুমি এই ঘুঘু পাখি কেন পোষার চিন্তা করলে?
ওটা সব পোষে, ওইটা তো লোক সবাই পোষেই, আমি দেখি ঘুঘু পাখি আমি পুষি।
ও, ওই ময়না টিয়া সবাই তো পোষেই, ও তো পোষ মানেই। তুমি চাচ্ছ একটু ব্যতিক্রম কিছু করতে, যে ঘুঘু পাখি আসলে পালন করা যায় কিনা, ঘুঘু পাখিকে কথা শেখানো যায় কিনা, ঘুঘু পাখিকে পোষ মানানো যায় কিনা, ঘুঘু পাখি ভালোবেসে পাশে থাকে কিনা, এটাই তো বোঝাতে চাচ্ছ। এই পাখি দুইটা আমার হাতে একটু দাও তো দেখি থাকে নাকি, আমি একটু দেখি। ওয়াও ওয়াও, দর্শক লক্ষ্য করে দেখুন আমার হাতে সুন্দর দুইটি ঘুঘুর ছানা। আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে। এই প্রথম আমি আমার হাতের উপর দুইটি ঘুঘুর বাচ্চা রেখে আপনাদের সঙ্গে কথা বলেছি। আসলে আমার যে কতটা খুশি লাগছে, কতটা বিনোদন লাগছে বুঝতে পারবো না। আসলে এই পাখির প্রতি মানুষের যে ভালোবাসা, পাখির প্রতি মানুষের যে প্রেম, এই ছেলেটির কাছ থেকে তা আমি প্রথম শিখলাম। আমি চাই যে এই ছেলের মতন আপনারাও পাখি প্রেমিক হন, পাখির প্রতি ভালোবাসা দেন, যেসব পাখি অসুস্থ তাদের চিকিৎসা দেন এবং বাড়িতে নিয়ে এসে তাদের লালন পালন করে সুস্থ করে প্রকৃতিতে ছেড়ে দেন। যেমন এই ছেলেটির ইচ্ছা আছে ও পাখি পালন করে সুস্থ সবল করে এবং বড় করার পরে ও প্রকৃতিতে এই পাখি ছেড়ে দেবে। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এই ছেলেটির জন্য অবশ্যই দোয়া করবেন, ওর যেন সারা জীবন যতদিন বেঁচে থাকে ততদিন পাখির প্রতি ভালোবাসা থাকে, পাখির প্রতি প্রেম থাকে। তুমি এই সাধারণ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি বলতে চাই কেউ পাখিকে মারবেন না, কষ্ট দেবেন না, পাখিকে কোনো কষ্ট দেবেন না, পাখিকে না মনে করেন এক জায়গাতে নিয়ে আসে না পুষবা পারে আমায় ছাড়িয়ে দিলে উড়বা পারলো না, কুত্তো বিড়ালে খেয়ে ফেললো, এইসব কাজ করবেন না আপনারা।
ও, তুমি চাচ্ছ যে পাখির সাথে কেউ নিষ্ঠুর আচরণ না করুক, যদি কোনো পাখিকে পালন করতে না পারে তাহলে আনার দরকার নেই, আর আনলে অবশ্যই পালন করে সুস্থ করে তারপর প্রকৃতিতে ছেড়ে দেওয়া।
ঠিক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি অবিরাম ভালোবাসা। ফেসবুক এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই এই ছেলেটির জন্য দোয়া করবেন, ও যেন প্রতিনিয়ত পাখির প্রতি ভালোবাসার স্বাক্ষর রেখে যায়। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।